শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা, সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে, এবারের সেবক স্বামী সারদানন্দ। পরবর্তী অংশ। কলকাতায় থাকলে শ্রীমা শরৎ মহারাজের উপর এত নির্ভর করতেন যে বলতেন, শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। একবার শরৎ মহারাজ তখন কাশিতে, শ্রীমায়ের কলকাতা যাবার কথা উঠলে তিনি শ্রীমা বললেন, শরৎ কলকাতায় না থাকলে আমার সেখানে যাবার কথা উঠতেই পারে না, কার কাছে যাব? আমি সেখানে আছি, আর শরৎ যদি বলে মা কয়েকদিন অন্যত্র যাচ্ছি, তাহলে আমি বলবো একটু থাম বাবা, আমি আগে এখান থেকে পা বাড়াই, তারপর তুমি যাবে। শরৎ ছাড়া আমার ঝক্কি কে পোয়াবে? শরৎ মহারাজ তার উপর মায়ের ওই নির্ভরতার কথা সম্পূর্ণ অবহিত ছিলেন। তাই শ্রীশ্রীমা কলকাতায় থাকলে বা শীঘ্র তার কলকাতায় আসার সম্ভাবনা থাকলে তিনি অন্যত্র যেতেন না। জয় মা, জয় মা, জয় মা।